অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক না। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্তি থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুই অনেক মানুষ পায়নি। অপরকে নয়, পরিবারকে ভালোবাসুন। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য কি জানেন? স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নি দান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছু যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম। রাধে রাধে।